আচ্ছা শুনুন, আজ থেকে প্রায় তিন বছর আগে যখন আমি এখানে ছিলাম, আমার বাসা ওই যে এইখান দিয়ে, তো একদিন বিকালে ঘুম থেকে উঠে আমি শুনি যে আমি পুরো বাংলাদেশে কি আঠারোতম হয়েছি। তো আমি আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না যে বাংলাদেশে এত এত ভালো ভালো ইনস্টিটিউশন, এত এত ভালো ভালো ছাত্র, যেখানে আমি পুরো বাংলাদেশে আঠারোতম হয়েছি কোনো কোচিং ছাড়া, কিছু ছাড়া। সো আমি চাই তোমরা আমার এলাকার স্টুডেন্ট, কেমন, তোমরা আমার ব্যাচের স্টুডেন্ট, আমি চাই যে ঠিক আজ থেকে কয়েক মাস পর তোমাদের ভার্সিটি পরীক্ষা, তোমরাও নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে গেলে মানুষ তোমাকে ভ্যালু করবে, বুঝতে পেরেছো? সে নিজেকে অন্য উচ্চতে নিয়ে যাও, তোমরা পারবা। আমি যদি পারি তাহলে তোমরা পারবা, কারণ আমি তোমাদেরকে সেই সবচেয়ে সহজ পথটা আমি তোমাদের দেখাবো, তোমরা জাস্ট আমাকে ফলো করবা, ঠিক আছে কিনা? আমি এর আগে আমার কাছে পড়ে অনেকে বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করছে, হ্যাঁ, কিন্তু আমি নোয়াখালী নিয়ে খুব বেশি কাজ করিনি, তোমরা আমার আমার সঙ্গে অত বেশি জানতে না। বাট আমি চাচ্ছি যে এখন আমার এই বছর কিন্তু আমার এলাকায় কোচিং হচ্ছে না, বাট আমি চাচ্ছি যে আমার এলাকা থেকে কিছু স্টুডেন্ট উঠে আসুক, ওরা বিভিন্ন ভালো ভালো জায়গায় যাক, ঠিক আছে কিনা? তো আমার স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় টপ করে চান্স পেয়েছে। আমি প্রথমবার তিনজন পড়েছি, তিনজন চান্স পেয়েছি, পরের বার আমি কি পঁয়ত্রিশ জন পড়েছি, তিনজন চান্স পেয়েছি, লাস্ট বার আমি পঁয়ষট্টি জন পড়েছি, তার মধ্যে ষাট জন টপ করে চান্স পেয়েছে। তাই তোমরা পাবা না কেন? It's very easy. আমি বিশ্বাস করি সুবর্ণচরের স্টুডেন্টদের একটা আলাদা শক্তি আছে, সুবর্ণচরের স্টুডেন্ট চাইলে পারে। তো তোমরা নিজেদেরকে একটু ওভাবে গঠন করো, পড়ো, ইনশাল্লাহ বলো সবাই, ইনশাল্লাহ বলো আমরা পাবলিকিয়ান হবো, ইনশাল্লাহ আমরা পাবলিকিয়ান হবো, ঠিক আছে?